হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুপুরবেলা হচ্ছে ছেলে খুব কাঁদছিল, ওর জানি না কি যে হয়েছিল ওর। তো যাই হোক, ওর বাবা তাড়াতাড়ি করে আসলো, এসে একটু ওকে নিয়ে বেরোলো, বললো অনেকদিন বেরোনো হয় না, তো চলো একটু বেরোই। ওই জন্যই আমরা একটু বেরিয়েছি। তো বেরিয়ে কোথায় যাব, বেরিয়ে আমি বললাম একটু ফাঁকা জায়গা দিয়ে চলো। আর এই ভিডিওটা যেটা তোমরা দেখছো এটা কিন্তু অনেকদিন আগেকার ভিডিও, এটা হচ্ছে আমাদের ঝড় বৃষ্টি হওয়ার আগেরই অনেকদিন আগের ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো আর কমেন্ট করো। তো দেখো এদিকে ঘুরতে আসতে খুব ভালো লাগে, বিশেষ করে এদিকটা না অনেকটা ফাঁকা জায়গা, তো একটা গ্রাম্য পরিবেশ। তো একটু রাস্তার দুপাশে অনেক রকমের বাগান আছে, পেয়ারা বাগান, কলা বাগান, আম বাগান। যাই হোক, রাস্তার মধ্যে থেকে সেগুলো যে ধান ক্ষেত, পুরো একদম কত জায়গা মানে জুড়ে আর কি পুরো ধান ক্ষেত দেখতেই পাচ্ছ। আর এদিকটা সেরকম বাড়িঘর নেই, অনেকটাই ফাঁকা ফাঁকা। তো যাই হোক, এদিকে ঘুরতে আসতে বেশ ভালোই লাগে, বিশেষ করে আমাদের এদিককার লোক রোববার হলে এদিকটা একটু ঘুরতে যায়। তো এখানে দেখো বাচ্চারা খেলছে, বাচ্চা বড় সবাই আছে। আর এখানে নতুন একটা জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে। দেখো রাস্তার ধারে ঝাউ গাছগুলো কত সুন্দর লাগছে। তো আমরা একটু দেরি করেই বেরিয়েছি, তো সন্ধে এখন প্রায় হয়েই আসছে। তা আমাদের বাড়ি থেকে কিন্তু এই জায়গাটা অনেকটাই ভেতরে, অনেকটাই যেতে হয় গাড়ি করে। আর মাঝে মাঝে এরকম ফাঁকা জায়গায় ঘুরতে যেতে বেশ ভালোই লাগে, সব সময় তো আর ঘিঞ্জি জায়গা ভালো লাগে। তো দেখো এখানে কি সুন্দর, এখানে যে কটা বাড়িতে আমি দেখলাম সব বাড়িতে দেখলাম রাজহাঁস আছে। যাই হোক, সেটা আর আমি তোমাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরে দেখাতে পারলাম না। তো আমরা ভাবছি সামনে গিয়ে কোথাও একটা দাঁড়াবো। আর আকাশটা এত সুন্দর লাগছে সে বলার নয়।
সুন্দর আকাশ, কি পরিষ্কার।
তো দেখো,
ও নো বলো, ও নো।
এই চুপ করো। তো আকাশটা কি সুন্দর লাগছে একবার দেখো। ফোনেতে যতটা না ভালো বোঝা যাচ্ছে, নিজের সামনে থেকে মানে নিজের চোখে আরো বেশি ভালো লাগছে। তো এদিকটা পুরো গ্রাম সাইড, তো এত সুন্দর লাগে এদিকে, মানে কি বলবো। তো আজকে ছেলে এত বায়না করছিল, ওর কি হয়েছিল দুপুরবেলা জানি না, এত কান্না এত কান্না। লাস্টে ওর বাবা আসলো, এসে একটু ওকে নিয়ে বেরোলো। তা আমাদের বাড়ির এদিকটা, বাড়ির থেকে একটু ভেতরের দিকে আসলে বেশ কিছুটা এরকম একটা গ্রাম্য পরিবেশ পাওয়া যায়। এখানে সবাই বেড়াতে আসে, বিশেষ করে রবিবার হলে। তো দেখো আকাশটা কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে তাই না? সূর্যটা ওই মেঘটার পিছনে রয়েছে, বোঝাই যাচ্ছে, দেখেছো? পুরো আলোর ছটা বেরোচ্ছে, কি সুন্দর, খুব দারুণ লাগছে। সামনে দেখো আরো সবাই রয়েছে।
होगा जहाँ पे रास्ता,
কি দারুণ লাগছে তাই না? হঠাৎ করে সন্ধে মতো হয়ে গেল, এক্ষুনি দেখালাম, এক্ষুনি দেখলাম সন্ধে হয়ে গেল। কি রে, আবার ভালো লাগছে?
না।
ভালো লাগছে না?
গাড়িতে উঠি।
শুধুই গাড়ি চড়তে চাস, আর কিচ্ছু না?
না না না।
এখন একটু ভালো লাগছে কি?
না।
এখনো ভালো লাগছে না?
না।
ও,
খিদে পেয়েছে?
না, ক্যারট খাবে ক্যারট।
ক্যারট খাবে? ঠিক আছে, বাড়িতে গিয়ে ক্যারট দেবো।
ঠিক আছে, আমরা বাড়ি যাবো এবার।
তো আমরা এবারে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো দেখো অনেকটাই সন্ধে হয়ে এসেছে, এখন প্রায় 6:30 বাজেনি যদিও, ওই 6:30 আর কি বাজবে বাজবে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, একটু কিছু অল্প কিছু আর কি একটু সন্ধ্যের টিফিন কিনে নিয়ে এবার বাড়ির দিকে চলে যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো। তো টাটা আজকের মতো, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো চলো।